কঠিন হয়ে দাঁড়িয়েছে বাপ। একদিকে পৃথিবীর চতুর্দিকে বেঈমান বেদিনেরা তাদের জান প্রাণ নিংড়ে সকল শক্তি এক জায়গায় করে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে যখন ষড়যন্ত্রে লিপ্ত, দৈনন্দিন হাজার রকম স্বপ্ন দেখতেছে পৃথিবী থেকে মুসলমানদেরকে বিতাড়িত করার, ইসলামটাকে মিটিয়ে দেওয়ার, আল্লাহ আল্লাহ রসুলের নামটা মুছে দেওয়ার। অপরদিকে আমাদের ঘরোয়া দ্বন্দ্বে সমাজে আজকে আগুন জ্বলতেছে বাপ। আলেমে আলেমে দ্বন্দ্ব, পাড়ায় পাড়ায় দ্বন্দ্ব, মসজিদ মাদ্রাসা নিয়ে দ্বন্দ্ব, হুজুরে হুজুরে দ্বন্দ্ব, দ্বন্দ্বের সীমা শেষ নেই বাপ। এমন একটা সমস্যায় জর্জরিত মুসলিম সমাজ, আজকের এই মুহূর্তে মাহফিলগুলো আমাদের জন্য অত্যন্ত দরকারি বাপ। কারণ আপনি সমস্যাগুলো দেখবেন, সমস্যায় জড়িয়ে পড়বেন, বাঁচার রাস্তা যদি খুঁজে নিতে না পারেন আপনিও সমস্যায় ডুবে যাবেন, আপনার ইমান নষ্ট হয়ে যাবে, আমল বেকার হয়ে যাবে। এজন্যে সমস্যা যত আসুক সেই সমস্যার সমাধানগুলোর রাস্তাটাও আপনাকে জেনে নিতে হবে। আর এই সমস্যার সমাধান জানতে গেলে পৃথিবীর অন্য কোথাও বসে আপনি জানতে পারবেন না, শিখতে পারবেন না। সমসাময়িক এলাকার আলেম ওলামাদের মাহফিলগুলোতে বসতে হবে, কারণ এলাকার সমস্যা সম্পর্কে এলাকার আলেমরাই বেশি অভিহিত। এখন যদি মক্কা শরীফ থেকে ইমাম সাহেবকে লেসে সুরকষা কোরআন তেলাওয়াত আর নামাজ পড়া শিখেন বা শোনেন, এতে আপনার হয়তো সাময়িক জান ঠান্ডা হবে বাপ, কিন্তু এতে রোগ ভালো হবে না, সমস্যার সমাধান করা যাবে না। কেন? সে হলো ভিনদেশি মানুষ, কয়েক ঘন্টার মুসাফির স্বরূপ, বসন্তের কোকিল তুল্য। না আমার এলাকার সমস্যা জানে, না আমার এলাকা সম্পর্কে সে অভিহিত। এলাকা সম্পর্কে যারা জানে, এলাকার আলেম উলামা যারা, সমস্যা যখন সমাজে ছড়িয়ে পড়বে, সমস্যা যখন চতুর্দিকে বন্যার পানির মতো মুসলমানদের ঘরে ঢুকবে, হাজার হাজার মুসলমানরা যখন জড়িয়ে যাবে বিভিন্ন রকম সমস্যায়, ধর্মকে নিয়ে, রাজনীতিকে নিয়ে বিভিন্ন রকম সমস্যায় যখন জাতি একেবারে মরণাপন্ন, গলদকরণ, এই অবস্থা থেকে বাঁচতে গেলে সমসাময়িক যুগের সেই সময়ের সব আলেমরা হয়তো এই সমস্যার সমাধান দেয় না। কারণ সব আলেমরা যে আলেমের দায়িত্বশীল এটা বলা যায় না বাবা। আমার মতো কিছু মোল্লা মৌলবী সমাজ আজকে অভাব নেই বা ওয়াজটাকে সামনে রেখে ব্যবসার পণ্য বানিয়ে ঘুরে বেড়াচ্ছে। সুরকষা কিছু গজল আর কিছু কাহিনী ঘটনা মুখস্থ রেখেছে বাপ, না সমাজের খবর রাখে, না সমাজের দ্বন্দ্বের খবর রাখে, না দ্বন্দ্ব নিরাসনের রাস্তা জানে, ঔষধ জানে। এ শিখে রেখেছে মুখস্থ করা কিছু বাতেলা কাহিনী মুখস্থ করে গজল বানিয়ে সুদ দিয়ে টান দিয়ে মুসলমানদেরকে খাবিয়ে পয়সাগুলো নিয়ে ওয়াজের নামে ঘরে যাচ্ছে।
আমরাও সাধারণ মুসলমান এইগুলো বেশ বড্ড মজা করে গিলছি, কিন্তু এতে আপনার উপকার নেই। উপকার ওই আলেমটার দ্বারাই যে সমসাময়িক সমস্যাগুলোকে সামনে রেখে মুসলমানদেরকে সত্য পথটাকে বাতলে দিতে চায়, আসল রোগের ঔষধটুকুন ধরিয়ে দিতে চায়। কিন্তু এটা বড় জটিল। আসল রোগের কথা যেই বলবেন আর ওষুধের কথা যেই বলবেন বাপ, ও আলেমটা রোজ আপনার ভালো লাগবে না, রাগ হবে। এটা একেবারেই একেবারেই চিরচরিত বাপ, আজকের যুগের এই রোগ নয়। যারা সমাজকে ভালো করার জন্য, ফেতনা থেকে বাঁচাবার জন্য জান প্রাণ উজাড় করে মুসলমানদের রাস্তা দেখাবার চেষ্টা করেছে, জাতির অধিকাংশ মানুষ তাদেরকে বুকে তুলে নেয়নি, আপন মনে করেনি বাপ, তাদেরকে শত্রু বানিয়ে পিছনে হিংসা, বিভিন্ন রকম গীবত গেল্লা করে বেরিয়েছে বাপ। আর যারা মলম বিক্রি করে খেয়েছে বাপ, তাদের নিয়ে জাতি খুব নাচানাচি করে বেরিয়েছে। এটা মুসলমানদের চিরচরিত একটা অভ্যাস। আজও এই অভ্যাসটা জাতির কাছ থেকে বিদায় করানো যায়নি। এজন্য দেখবেন সমাজ আজও এইরকম গড্ডালিকায় গা ভাসিয়ে চলতেছে বাপ। প্রকৃত আলেম যারা, যারা সমাজকে ভালোবাসে, দিনকে মহাব্বত করে, নিজের জাতিটাকে নিজের জীবনের চাইতে আপন মনে করে, আমার ক্ষতি হয় হোক, আমার ক্ষতি হয় হোক, কিন্তু আমি আমার জাতিটাকে বাঁচাতে চাই। মুসলমানদেরকে এই জটিল পরিস্থিতি থেকে কি করে বাঁচবে আমার জাতি, অত কোরআন বোঝে না, অত হাদিস বোঝে না। ইবলিস আজকে তো কাজ ছেড়ে দিয়ে সিংহাসনে বসে ঠ্যাং নাচাচ্ছে বাপ। কেন জানেন? ইবলিস বলতেছে আমার আর বাজারে টারে জাতি টাতি হয় না, আমার কাজ সব একদল মোল্লা মৌলবি হুজুররা করিয়ে দিচ্ছে। অতএব এমন একটা জটিল পরিস্থিতি থেকে আপনাকে বাঁচতে গেলে রীতিমতো আলেমদের মজলিসগুলোতে বসতে হবে, আলেমদের মাহফিলগুলোতে বসতে হবে। ভেবে নেবেন না সব আলেমগুলো গড্ডালিকায় গা ভাসিয়ে চলে, ভাববেন না সকলে ব্যবসাদারি, ভাববেন না সকলেই ওই আর পাঁচটা মৌলবীর মতো। আল্লাহর ওয়াদা, রাসূলুল্লাহ হাদিস পাকে বলতেছেন কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত অন্ধকার ছড়িয়ে পড়বে, যত ফিতনা ছড়িয়ে পড়বে, আল্লাহ তার হক দিনটাকে বাঁচাবার জন্য কিছু আলেম ওলামাকে অত্যন্ত মজবুত আকারে দাঁড় করিয়ে রেখে দেবেন। জোরে বলুন। তারা তাদের সমালোচনার দিকে তাকাবে না, পেটের কথা পয়সার কথা ভাববে না, তারা জাতির বাঁচার রাস্তাটা নির্ভীক চিত্তে দৃঢ় কণ্ঠে বলে যাবে। কে নিল কে নিল না, এ বিচার তারা করবে না। এটা আপনার আমার নবী রাসূলুল্লাহ বলতেছেন, ইসলাম হক, কিয়ামত পর্যন্ত আল্লাহ দিনটাকে বাঁচিয়ে রাখবেন, নবী তো আসবে না, ইমামরা আসবে না, সাহাবীদের কার পাওয়া যাবে না, দিন বাঁচবে কি করে?
আল্লাহ রসুল বলতেছেন এটা আল্লাহর ওয়াদা, কিছু আলেম ওলামা তারা অন্য কোনো দিকে তাকাবে না। তুমি আমার ভালো বললে কি খারাপ বললে ওতে আমার যায় আসে না, দাওয়াত করলে কি না করলে ওসব দেখার সময় নেই। সুযোগ একটুখানি 10 মিনিট 15 মিনিট পেয়েছি, বাবা হক কথাটা বলে দিই। কিন্তু আজ আমরা আলেমরা এই হক কথাগুলো একেবারে মিথ্যার সঙ্গে এমন ভাবে তাল মিলিয়ে মিশিয়ে সমাজে প্রকাশ করছি বাপ। আল্লাহ কোরআন শরীফে বলেছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। এই দুনিয়ার আলেমেরা, এই দুনিয়ার ইমামেরা সাবধান, খবরদার, হকের সঙ্গে না হক, সত্যের সঙ্গে মিথ্যা, এসবগুলো যেন এক করে মিশিয়ে সমাজে বলতে যেও না। তোমাকে আলেম নামের খাতা থেকে নামটা কেটে দিয়ে ইবলিসের খাতায় নাম লেখানো হবে। আজকে কোরআন হাদিসের এই দৃষ্টিগুলো যদি আমি সমাজের দিকে তাকাই না বাপ, আমার মতো অনেক মৌলবি, দেখতে মৌলবি, ওয়াজ করা মৌলবি, ভালো কথা বলে ঘুরে বেড়াই, নামাজ পড়াই, ইমামতি করি, দেখা যাবে আল্লাহ আমার নামটা কেটে ইবলিসের খাতায় লিখে দিয়েছে। এজন্যে যে সময়ে ফেতনা অত্যন্ত ছড়িয়ে পড়বে, বাঁচার রাস্তা হারিয়ে যাওয়ার লক্ষণ, কেটা কোন দিকে যায়, চতুর্দিকে ঝড় তছনছ করতেছে, এ সময়ে সাধারণ মানুষের উচিত হবে যোগ্য আলেমদের মাহফিলগুলোতে বসা। আল্লাহ কোনো না কোনো আলেমের জবান দিয়ে, তার ইচ্ছা না থাকলেও ওই হক কথাটা বলার ইচ্ছা নেই, কিন্তু আল্লাহ দশের ঈমান বাঁচাবার জন্য আল্লাহ ওই আলেমটার অজান্তে তার জবান দিয়ে আল্লাহ মাঝে মাঝে বার করে নেবেন। জোরে বলুন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর চিরন্তন। আলেম ওলামাদের জীবন কাহিনী, অতীতের জীবন কাহিনী দেখলে আপনি অবাক হয়ে যাবেন। বলতে গিয়েছিল একরকম, বোঝাতে গিয়েছিল একরকম, কিন্তু হয়ে গেছে আর এক রকম। এটা আল্লাহর ফায়সালা। কারণ আলেমদের কথার উপরে সাধারণ মানুষের ঈমান আমল নির্ভর করে। কি নির্ভর করে বলেন? সাধারণ মানুষদের ঈমান আমল নির্ভর করে আলেম ওলামাদের এই ওয়াজ নসিহত বায়ান বক্তব্যের উপরেই। অতএব যে জামানার আলেমরা বিগড়ে গেছে, যে জামানার আলেমরা সত্যর মিথ্যা মিশিয়ে নিয়ে গোলতাল পাকিয়ে জগা খিচড়ি পাকিয়ে মুসলমানদেরকে নষ্ট করার চেষ্টা করেছে, আল্লাহ শুধু নাহাকটাকে বাতিটাকে জ্বালিয়ে রাখেননি, পাশাপাশি হকটা বাঁচাবার জন্য কাউকে না কাউকে আল্লাহ ফিট করে দিয়েছে। জোরে বলুন, এটা আল্লাহর দায়িত্ব, এটা আল্লাহরই দায়িত্ব। আল্লাহ বলেন দিনটাকে নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আমার দিনটাকে নাজিল করেছি, কোরআনটাকে অবতীর্ণ করেছি, বাঁচানোর দায়িত্ব আমার। কাকে দিয়ে বাঁচিয়ে নেব, কোন আলেমটা দিয়ে বাঁচিয়ে নেব, আমি আল্লাহ আমি ভালো জানি বাপ, আল্লাহই বাঁচিয়ে নেন। অতএব সাধারণ মানুষের কর্তব্য হলো, যখন ফিতনা চতুর্দিকে ছড়িয়ে পড়ে, চতুর্দিকে ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে, ধর্ম সম্পর্কে, ইমান সম্পর্কে, আমল সম্পর্কে দ্বিধা বিভক্ত, এক একজন এক এক রকম বলে যাচ্ছে, যাব কোন দিকে? এই সময় আপনার আমার কর্তব্য হলো একাধিক আলেম ওলামার মাহফিলগুলোতে বসে হকটাকে বুঝে নেওয়া।
আমি আপনাদের অনুরোধ করব বাপ, আমি আপনাদের সন্তানের মতো, কারো বা ছোট ভাইয়ের মতো বাপ, কোনো অহংকার নেই, কোনো বড়াই নেই, ফখর নেই। আমি এমন কিছু না বাপ যে আপনাদেরকে সত্যটুকুন বুঝিয়ে নাহক রাস্তা থেকে ফিরিয়ে আনতে পারবো। তবে কিছুক্ষণের জন্য আল্লাহ বসিয়েছেন, আমার যতটুকখানি যোগ্যতা, আমার যতটুকখানি ক্ষমতা, আমি আমার ক্ষমতাটুকুন যোগ্যতাটুকুন হকের জন্যে, আল্লাহর জন্যে, দিনের জন্যে ব্যবহার করব। এটা একজন আলেমের কর্তব্য। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সোনামানিকেরা, সোনারচাঁদ ভাই বাবজিরা, বর্তমান সময়ে সব থেকে বড় রোগ আলেম ওলামা থেকে সাধারণ মানুষ সব থেকে বড় রোগ যেটা দেখা যাচ্ছে, দিনের প্রতি মায়া, ইসলামের প্রতি টান, নবীর প্রতি, আল্লাহর প্রতি টান, দৃঢ়তাটা যেন কমে যাচ্ছে বাপ। সব টাকায় বিক্রি হয়ে যাচ্ছে বাপ, টাকায় বিক্রি হয়ে যাচ্ছে। ভালো ভালো আলেমদেরকেও দেখছি বাপ, এক মুহূর্ত লাগছে না স্বার্থের জ্বালায় পাল্টা পাল্টি করতে। কথা বলেন ঠিক না বেঠিক? কি জটিল জামানা বাপ। বছর কি বছর ধরে যেসব মানুষগুলো একরকম কথা বলেইয়েছে বাপ, রাতারাতি পাল্টে যাচ্ছে। হয় মাঝে মাঝে এসব ফেতনাগুলো দেখা যায় বাপ, কিন্তু এই ফেতনাগুলোর ভিতরে যদি কোনো আলেমের স্বার্থের টান থাকে, পিছনে যদি কোনো স্বার্থের গন্ধ থাকে, এ আলেমটার পরিণতি অত্যন্ত ভয়াবহ। ফেতনা থাকবে বাপ। সাহাবীদের জামানায় ছিল, হযরত আলীর সঙ্গে মা আয়েশার যুদ্ধ বাঁধলো, জানা আছেন আপনার? এই মা জানা নেই? হযরত আলীর সঙ্গে মাবিয়ার যুদ্ধ বাঁধলো। ফেতনা তখনও ছিল বাপ, কিন্তু তাদের ফেতনার ভিতরে ব্যক্তি স্বার্থ ছিল না, দিনের স্বার্থ, মুসলমানদের স্বার্থ লুকিয়েছিল। মা আয়েশাও গেছে দিনের স্বার্থে, মুসলমানদের স্বার্থে। আলীও সেই যুদ্ধের ময়দানে, বিপরীত ময়দানে দাঁড়িয়েছে মুসলমানদের স্বার্থে, ইসলামের স্বার্থে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের লক্ষ্য ছিল দিনের স্বার্থ, নিজের স্বার্থ না। কিন্তু আমরা এখন যা ঝগড়া করে বেড়াচ্ছি বাপ, এসব দিনের স্বার্থ উড়ে গেছে, সব পেট আর পকেটের স্বার্থ এসে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একজন মুসলমান হিসাবে, একজন ইমানদার হিসাবে আমাকে আপনাকে সব থেকে বড় কথা মনে রাখা দরকার, আমি আপনি আল্লাহর দিনটাকে বড় মহাব্বতের সঙ্গে বুকে রাখতে হবে বাপ। আর দিন সম্পর্কিত যে লোকটা আমাকে ভালো রাস্তা দেখাবে, সৎ রাস্তা দেখাবে, আমি তো পাগল না, দুনিয়ার ভালো মন্দ বুঝতে পারি, এ জায়গায় কেন বুঝবো না? বোকার ভান করব কেন? আজকে সমাজে এমন মানুষ আছে বাপ, চারানা পয়সাতে 1 টাকা বললি 1 টাকা মনে করে পকেটে করলে বাপ, তাহলে এর বেলা আমি বড্ড চালাক, আর দিনের বেলা একেবারে গোমড়া সাজবো আর শুধু আলেমদের দোষ দিয়ে কাটিয়ে বাড়ি যাব বাপ, এটা কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আপনাকে এ জায়গায় চতুর হতে হবে, চালাক হতে হবে, গড্ডালিকায় গা ভাসিয়ে দিলে চলবে না। সত্য মিথ্যাটাকে আপনাকেও বুঝে নিতে হবে। আলেমের 2 ঘন্টা আলোচনা শুনলে আপনি বুঝে যাবেন এ আলেমটার ভিতরটা কেমন, মানসিকতাটা কেমন। এ অনুভব যদি করতে না পারেন আপনার ওয়াজ শোনা বেকার বাপ, আপনি ওয়াজ শুনে কিছু বুঝবেন না।
আমার সোনা মানিকেরা, সোনার চাঁদ ভাই বাপজিরা, আমি আপনাকে একটুখানি কথা মনে করিয়ে দিবা। এই জটিল জামানায় আমি আপনি যদি বাঁচতে চাই, যদি নাজাত পেতে চাই, লক্ষ্য রাখতে হবে, মুখ রাখতে হবে, চেহারা ফিরিয়ে নিতে হবে। যেমন নামাজ পড়তে গেলে কাবা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ না পড়লে নামাজ হয় না। নামাজ হয় বাপ? কেউ উত্তর দিকে ফিরে নামাজ পড়তে, কেউ পূব দিকে ফিরে নামাজ পড়তেছে, এ নামাজ আল্লাহ কবুল করবে? কেন কবুল করবে না? আল্লাহ সব দিক তো আল্লাহ, কোন দিকটা আল্লাহর না? কথা বলেন, সব দিক আল্লাহ। আল্লাহ কোরআনেও বলে দিয়েছেন চতুর্দিকটাই আমি আল্লাহ আমার। অতএব আমি যে কোনো দিকে ফিরে আল্লাহর জন্য নামাজ পড়বো, আল্লাহ কবুল করবে না কেন? আসলে মুসলমানদের এখানে একটা বড় শিক্ষা, কেবলামুখও হতে হবে কেন? আল্লাহ মুসলমানদের কেবলা বানিয়েছেন কাবা বাইতুল্লাহ। জোরে বলুন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যেখানেই নামাজ পড়ো, যত সুন্দর নামাজ পড়ো, তোমার চেহারাটাকে কেবলা মুখও বানাও। তোমার অন্তর ভালো, সুরকেরাত সহি, কিন্তু তোমার চেহারা যদি কেবলা মুখও না হয়, তোমার নামাজ হবে না। মুতাওয়াজ্জিহান ইলা জেহাতিল কাবা। এজন্য আমরা নিয়েতে বলি, আল্লাহ আমি আমার চেহারাটাকে কাবা বাইতুল্লাহ মুখ করে নামাজে দাঁড়িয়েছি। জোরে বলুন, আরো জোরে বলেন। ঠিক এই রকম দিনের মূল শিক্ষাগুলো এইরকম। আপনাকে আগে অন্তরটাকে বেঁধে নিতে হবে, চেহারাটাকে ঠিক করতে হবে। আমি কি চাই, আমি কি চাই? পাঁচ রকম আলেম বেরোবে বা শয়তান আলেমের সুরত নিয়ে সমাজে ঘুরে বেড়াবে, কে কখন কোন ভেক ধরবে বোঝা বড় মুশকিল। কিন্তু আমি কি চাই, আমার লক্ষ্য কি, আমি কি চাই? যদি আমি মনে করি আমি নাজাত পেতে চাই, আল্লাহ পেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, এক নম্বরে আমার আপনার নজর থাকবে খোদার দিনটাকে জড়িয়ে, যে কদিন বাঁচি আল্লাহর দিনকে জড়িয়ে নিয়ে বাঁচবো। জোরে বলুন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে মাঝে মাঝে তো ঝড় আসবে বাপ, বিপদ আপদ তো আসবে, এটা তো ইমানদারদের লক্ষণ বাপ। এ না আসলে তো আল্লাহর দিনের কোনো পরীক্ষা হবে না। এজন্য আল্লাহ কুড়ি পাড়ায় কোরআন শরীফে আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন আহাসিবান্নাস, মানুষগুলো কি ধারণা করে কি, আইয়ুতরাকু, তারা বেঁচে যাবে, তারা নাজাত পেয়ে যাবে। আইয়াকুলু আমান্না, শুধু মুখে বলবে আমি আল্লাহকে মানি, মুখে বলবে আমি আল্লাহ মানি, মুখে শুধু বলবে আমি আল্লাহ মানি। অহুম লা ইউফতানুন, অথচ তার উপরে বিপদ আসবে না, মুসিবত আসবে না। বিপদ আসলে, মুসিবত আসলে, ঝড় গায়ে লাগলে মাল কাত হইয়ে পড়বে। এ ধরনের মুসলমান তো আমি গ্রহণ করতে চাই না। আমি ওই মুসলমানের ইমানটাকে দেখতে চাই পরীক্ষা করে, মাঝে মাঝে বিপদ দিয়ে, বালা মুসিবত দিয়ে, ফেতনা দিয়ে, সমাজের ফেতনা তৈরি করে, দ্বিধা দ্বন্দ্ব তৈরি করে, আঘাত দিয়ে, রোগ দিয়ে, বিপদ আপদ দিয়ে আমি দেখতে চাই মুসলমানটা কতটা দৃঢ় আমি আল্লাহ আমার উপরে। জোরে বলুন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি বাপ? বাতাস আসার আগে ঘরে ঢুকে দরজা দেই, বাতাস যাতে গায়ে না লাগে। এতে কি ইমান বাঁচানো সম্ভব?
বরং ঝড়ের ভিতরে পাহাড়ের মতো বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকতে হবে বাপ, যত ঝড় লাগে লাগুক, আমি কাত হব না। জোরে বলুন। পাহাড় টলে যাবে কিন্তু আমার পা যেন টলে না যায়। আমি আল্লাহকে মানি, রসুলুল্লাহকে ভালোবাসি, আখেরাত আমার লক্ষ্য। এই দৃঢ়তা যদি মুসলমানদের ভিতরে না আসে, ভাষা ভাষা পায়ে যদি দাঁড়াই বাপ, আমি আপনি নাজাত পেতে পারবো না বাপ। আপনি কার অনুসারী ওটা দেখার দরকার নেই। মানুষ তো কতজনকে কেতা কত ভালোবাসে বাপ, এ ভালোবাসাটা গ্রহণীয় নয়। ভালোবাসাটার আগে আপনার ইমানটাকে আল্লাহ দেখে নেবে। আর ইমান দেখার জন্য আল্লাহ মাঝে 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 সমাজে এইরকম ঝড় তুলে দেবে। বিরাট পুবেল বাতাস তৈরি হচ্ছে, ঘরের মটকা উড়িয়ে এলে যাচ্ছে, খোলার চাল উড়িয়ে যাচ্ছে, আপনি ভয়ে কাঁপতেছেন, কিন্তু আপনাকে সত্যের উপরে দাঁড়িয়ে থাকতে হবে, নীতির উপরে দাঁড়িয়ে থাকতে হবে। তার নাম ইমান। জোরে বলুন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, ভালো করে মনে রাখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে কি সুন্দর করে জানিয়েছেন, আমার উম্মত উম্মতানিরা মনে রেখো, কিয়ামত যত নিকটবর্তী হয়ে যাবে, যত কিয়ামত যত সন্নিকটে পৌঁছে যাবে, তত দুনিয়ায় ফিতনা ফাসাদগুলো ছড়িয়ে পড়বে, ধর্মের ভিতরে অরাজকতা তৈরি হবে, আলেম ওলামারা ধর্মীয় দ্বন্দ্ব তৈরি করবে, রেশারেশি তৈরি করবে, দলাদলি তৈরি করবে, মাতব্বারির জন্য এক একজন এক এক রকম ভেকধারী তৈরি হবে। ও জামানার উম্মতেরা, আমি নবী তোমাদেরকে জানিয়ে যাই, মনে রেখে দিও, এই জটিল জামানা যখন তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা কারো দিকে তাকাবে না, আল্লাহ রজ্জুকে দাঁতে দাঁত কামড়ে শক্তভাবে তোমরা দাঁড়িয়ে থাকবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আঙ্গা হুজুর ওই দিকে গেছে, আমিও যাই। হ্যাঁ, আঙ্গা হুজুরটা ওই দিকে গেছে, আমিও যাই। যাও হুজুরের সঙ্গে জাহান্নামে যাও। তোঙ্গা হুজুরির যদি কাপড় খুলে যায়, তুমিও কাপড় খুলে নাচবা নাকি? হেগা হুজুর কি তোমার দলিল নাকি? এজন্য বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যে কোনো বাহাসে যেয়ে বলতেন, আমি কোনো জীবিত আলেমকে বিশ্বাস করি নে, কখন কেডা কোন দিকে কোন ভুলে জড়িয়ে যাবে, ভুল হতেই পারে, মানুষ মানুষ তো। আমি মৃত আলেমদেরকে বিশ্বাস করি, তাদের নীতিকে বিশ্বাস করি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে দেখতেছেন না, আপনাদের অজানা নাকি আমাদের সমাজটা দিন দিন কত বিষিয়ে যাচ্ছে বাপ। মাঝে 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 এত নিজের কাছে ছোট লাগে বাপ, আমাদের সমাজটা কতটা বিষিয়ে যাচ্ছে। আর সাধারণ মানুষ না, সব হচ্ছে আলেমদের দ্বারাই। কাদের দ্বারাই হচ্ছে বাপ? দিন ধ্বংস হবে আলেমদের পদস্খলনে, দিন ধ্বংস হবে আলেমদের পদস্খলনে। আজ আমরা কি শুরু করেছি, এজন্য ওয়াজ আপনাদের শোনার আগে একদল আলেমদেরকে বোঝা উচিত। কিন্তু আলেমদের ওয়াজ শোনাবে কেডা? আমার মতন ছোট ছোট মৌলবী, দরগাপুরি ছিল বাপ, বেকা লাঠি হাতে নিয়ে ইসালে সাহেবের ময়দানে বসতো, আলেমরা ওয়াজ করতে উঠে কাঁপতো, কি কথা বলবো, ভুল হয়ে গেলি বাঘের মতন ঝাঁপিয়ে পড়বে স্টেজে, বেরিয়ে গেছে, বেরিয়ে তোর ওয়াজ করতে বলি কেডাই, যাকে ঠিক করি আয়।
আজকে আলেমদের মুরব্বি নেই বাপ, কি নেই বলে? আলেমদের মুরব্বি নেই, এজন্যই আলেমরা বিগড়ে যাচ্ছে বাপ। আরে যে কোনো জিনিসের একটা ড্রাইভার থাকা দরকার, আছে না নেই বলেন? আজকে জামানায় আমার আপনার এলাকার আলেমদের মুরব্বি নেই যে একজনের উপরে আত্মনির্ভর করে চলবে। এ ধরনের ড্রাইভার সম্পন্ন বিজ্ঞ আলেমের অভাব ঘটে গেছে সমাজে। আর এটা হয়েছে কি কারণে? আলেমরা সব দুনিয়া মুখো হয়ে গেছে, এদের ভিতরে রুহানিয়াতটা কমে গেছে বাপ। আগের জামানার আলেমরা ছিল, এলেম কম থাকলেও তাদের রুহানিয়াত শক্তিটা বেশি ছিল। জোরে বলুন। আজকে এদিকটা একেবারে বিলুপ্ত বাপ। শুধু মুখস্থ করা কোরআন শরীফ পড়তে, ওটা তো আর্ধেক এলেম, আর অর্ধেক এলেম কেতাবে কোরআনে পাওয়া যাবে না বাপ। রাতের অন্ধকারে খোদার জেকের আজকারে কান্নাকাটি করে আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে, তবেই তুমি পূর্ণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, হুজুর বলতেছেন আমি রসুলের সাহচর্যে বসে পাশের কাছে বসে বসে ইসলাম সম্পর্কে নবীর কাছ থেকে যে এলেমগুলো শিখেছি ওটা দু রকম। এক রকম কোরআন হাদিস, হাদিস কোরআনে এটা প্রচারিত, আর একটা রয়েছে গুপ্ত ভেদ যেটা কারোর কাছে বলা যায় না। এখন আমি যদি সেই লুকানো এলেমটা তোমাদের বলতে যাই না, তোমরা আমার কাফের বলে ফতোয়া দিতে শুরু করবা। আগের গা আলেমরা ছিল, ওই আলেমটা ওই এলেমটা তলাশ করার জন্য বেশি সময় কাটাতো বাপ। আর আজ আমরা ওদিকে মোটে লক্ষ্যই নেই বাপ, ওদিকে মোটে লক্ষ্য নেই। সব ব্যবসাদারি মনোভাব, ভাড়াটিয়া মায়ের মতো ডেকে এনেছে টাকা দে, হুজুর এইয়েছে কান্তি, ওর মা মরিয়ে গেছে গ্রামে, হুজুরির লেগেছে, ও আধ ঘন্টা উঠে বাবারে মারে করে কেঁদে দে বাড়ি গেছে খানিকটা টাকা লে। এই হয়েছে ভাড়াটিয়া মায়ের মতো। সমাজের প্রতি দরদ, মুসলমানদের প্রতি মায়া, যা আমার জাতির অবস্থা কি, এরা বাঁচবে কি করে, নাজাত কি করে পাবে? আগের জামানার আলেম ওলামারা দিনের জন্য জাতির জন্য কি কষ্ট করে বেরিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।